হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম সকাল সকাল রান্নাবান্না নিয়ে। তো মাছ রোজার মধ্যে খুব একটা খাওয়াই হয়নি, তাই চিন্তা করেছি এই রোজার পরে এখন থেকে মাছ আর শাকসবজিটা একটু বেশি খাবো। সেহরির সময় দেখা গেছে আমি বেশিরভাগ সময় খেজুর আর দুধ খেয়েছি, খুব একটা ভাত খাওয়া হয়নি। শুধু আমি না, আমার বাসার সবাই ওই দুধ আর খেজুরই খেয়েছি আমরা। তো এর জন্য মাছ খুব কম খাওয়া হয়েছে। তাই ভেবেছি রোজা শেষ হয়েছে, এখন শাকসবজি আর মাছের উপর বেশ ফোকাস করব। যাই হোক, এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই রূপচাঁদা মাছটা আমার ভাজা খেতেও ভালো লাগে, আবার ভুনা করে খেতেও ভালো লাগে। আমার ভাজাটা বেশি মজা লাগে, তবে খান সাহেব যেহেতু ভুনাটা বেশি পছন্দ করে, তাই আমি এই মাছটা ভুনাই বেশি করি। তো যে কোনো মাছ রান্নার সময় মশলাটা যদি বেশি সুন্দর করে সময় নিয়ে কষানো যায়, তাহলে যে কোনো তরকারি খুব মজা লাগে। আমি যখন ছোট ছিলাম একদম মাছ খেতাম না। তো আম্মু যতই বলতো মাছ খেতে, আমি কখনোই খেতাম না। তো একবার আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছি, তখন আব্বু এই রূপচাঁদা মাছ ফ্রাই নিয়েছিল। কক্সবাজারে তো রূপচাঁদা মাছের ফ্রাইটা বেশ ফেমাস। সেখানে খাওয়ার পরে আমার রূপচাঁদা মাছ খুব প্রিয় হয়ে গেল, কারণ এর মধ্যে কাঁটাও কম ছিল আর এত মজা ছিল। তো তারপর থেকেই এই রূপচাঁদা মাছ খাওয়া শুরু করেছি। যাই হোক, মাছ রান্না একদম শেষের দিকে। তো আমি এখন নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি শাক। এটাকে আমরা শাক বলি, এক এক জায়গায় এটা এক এক নাম। যাই হোক, এটা বানিয়েছি হচ্ছে তেলের মধ্যে আস্ত জিরা, রসুন, পেঁয়াজ ভালো করে ভেজে এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটা যে কোনো তরকারিতে দিলে খুব মজা লাগে। এটা মাংসেও দেয়া যায়। তো এটা আমরা মাংসেও দেই, মাছেও দেই, বিশেষ করে বড় মাছগুলোতে দেই। আর এটাকে ফ্রিজেও সংরক্ষণ করে রাখা যায়, তবে ফ্রেশ দিলে একটু ফ্লেভারটা বেশি আসে। তো আমি ডিপ করেও রেখে দিই, যখন সময় থাকে না তখন ওই ডিপেরটাই ইউজ করা হয়। এই তো কথা বলতে বলতে তো আমার রান্না একদম শেষ হয়ে গিয়েছে। তো এখন মাছগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। আর চিন্তা করেছি এই শাকটা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো আমার মাছ রান্না শেষ হয়ে গেল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।